এই পৃথিবীতে সবাই শর্ত দিয়ে ভালোবাসে, কিন্তু একজন আছেন যিনি আপনাকে এমনভাবেই ভালোবাসেন যেরকম আপনি সত্যি আছেন। আপনি কাঁদুন, আপনি ভেঙে পড়ুন, আপনি রেগে যান, ইভেন তখনও তিনি আপনাকে ছেড়ে যান না। তিনি কৃষ্ণ। অনেকেই বলেন, আমি কৃষ্ণকে ডাকি, উনি তো সাড়া দেন না। কিন্তু জানেন কি, যখন আপনি ভাঙা মন নিয়ে হরে কৃষ্ণ বলেন, তখনই কৃষ্ণ আপনার পিছনে দাঁড়িয়ে থাকেন, শুধু আপনাকে বোঝার অপেক্ষায় থাকেন। এখন প্রশ্ন হলো, কি হয় যখন আপনি সত্যি সত্যি কৃষ্ণকে ডাকেন? আপনার জীবনে ঘটে এমন কিছু অলৌকিক পরিবর্তন যা আপনি কখনো ভাবতেও পারেননি। যখন আপনি কৃষ্ণের নাম নিতে শুরু করেন, তখন ভিতরের এক অদ্ভুত অশান্তি ধীরে ধীরে শান্ত হয়ে আসে। আপনি অনুভব করেন আপনি একা নন, আপনার কাঁধের বোঝা কেউ ভাগ করে নিচ্ছেন। আপনি যখন কৃষ্ণকে ডাকেন, তখন জীবনের প্রতিটি কষ্ট আপনার জন্য একটি পাঠ হয়ে ওঠে। আপনি শিখে যান কিভাবে অন্ধকারেও আলো খোঁজ পেতে হয়। অবিশ্বাস্য হলেও সত্যি, আপনি যাকে ভেবেছিলেন আপনার শত্রু, সেও ধীরে ধীরে নরম হয়ে আসে। কারণ কৃষ্ণ শুধু আপনাকে নয়, চারপাশকেও পরিবর্তন করতে শুরু করেন। আপনি আর নিজেকে ছোট মনে করেন না। আপনি বুঝে যান আপনি কৃষ্ণের সন্তান এবং তিনি আপনাকে কোনোদিন ফেলতে পারেন না। যখন কৃষ্ণ আপনার জীবনে প্রবেশ করেন, তখন আপনি শুধু নিজের জন্য নন, অন্যের জন্যও আশার প্রতীক হয়ে ওঠেন। আপনার মধ্যে দিয়েও কৃষ্ণ কাজ করতে শুরু করেন। তাই যদি আপনি এখনও কৃষ্ণকে মন থেকে ডাকেননি, আজ একবার চেষ্টা করে দেখুন। হয়তো এটাই হবে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার সেই মুহূর্ত। ভিডিওটি যদি মন ছুঁয়ে যায়, তাহলে একবার অত্যন্ত জয় শ্রীকৃষ্ণ লিখে জানান কমেন্টে, এবং এই রকম আরও ভক্তিমূলক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন কৃষ্ণ ডলি চ্যানেল।